আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক পাউন্ড পানদান কেকের বেজের রেসিপি। এক পাউন্ড বলতে এই কেকটা ডেকোরেশন করার পরে এক পাউন্ড হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমে সব শুকনো উপকরণ একসাথে করে নিব। এই জন্য একটা শুকনো বাটির উপরে চালনি বসিয়ে দিয়ে তার মধ্যে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ কম হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণ কিন্তু কম বেশি করা যাবে না। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। কেক তৈরিতে শুকনো উপকরণ অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। এরপর একটি শুকনো পাত্রের মধ্যে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিব, শুধুমাত্র একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। যখন এইরকম একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিব আর বিট করে নিব। আমি চিনিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিব। এরপর ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডিমের একটা পারফেক্ট ম্যারাং তৈরি হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে চিনি যাতে সম্পূর্ণ গলে যায়। চিনি যদি না গলে তাহলে কেকের উপরে কিন্তু একটু ভেজা ভেজা ভাব থেকে যায়। বিট করতে করতে ডিমের ম্যারাংটা যখন এইরকম হয়ে আসবে, বিটারের সাহায্যে কিছু লিখলে লেখাটা সাথে সাথে মুছে যাবে না, তখন বুঝতে হবে ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এরপর এর মধ্যে আমি পানদান পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এরপর দিয়ে দশ সেকেন্ডের মতো একটু বিট করে নিব। আমার কাছে কালারটা একটু কম মনে হয়েছে, এই জন্য আমি এখানে একটু গ্রিন কালার দিয়ে নিচ্ছি। আমি এখানে রেডম্যানের গ্রিন কালারটা ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল। গ্রিন কালারটা দিয়ে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। অতিরিক্ত বিট করার কোনো দরকার নেই, শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নেওয়ার পর আমি সব শুকনো উপকরণ মিশিয়ে নিব। এই জন্য আবারও একটা চালনি নিয়ে নিলাম। চালনির উপরে আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণটা দিয়ে দুই ধাপে আমি শুকনো উপকরণটা ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না, খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু ডিমের এই ফোমটা নষ্ট হয়ে যাবে। যদিও এখানে খুব তাড়াতাড়ি করে দেখানো হচ্ছে, আর এইটা শুধুমাত্র আমি ফাস্ট করে দিয়েছি এই জন্যই হয়েছে। আপনারা খুবই আলতো হাতে মিশিয়ে নেবেন। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটাকে ছয় ইঞ্চি একটা রাউন্ড শেপের মোল্ডে ঢেলে নিব। আর আপনারা চাইলে এখানে সাত ইঞ্চি মোল্ডও ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ কেকের ব্যাটার মোল্ডে ঢেলে নেওয়ার পর আমি একটা কাঠির সাহায্যে ব্যাটারটাকে একটু ফ্লাপ করে নিচ্ছি। এতে করে ভেতরে যে এয়ার বাবলস আছে সেগুলো নষ্ট হয়ে যাবে আর উপরের সারফেসটা সমান থাকবে। এরপর একটু ট্যাপ করে নিয়ে কেকটাকে আমি বেক করে নিব। আমি একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে একশো ষাট ডিগ্রিতে দিয়ে আপ ডাউন হিট অন করে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে এবং অবশ্যই ওভেনটাকে খুব ভালোভাবে প্রিহিট করে নিতে হবে। এরপর আমি কেকটাকে বেক বের করে সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। হুবহু রেসিপি ফলো করলে কিন্তু আপনাদের কেক একদম পারফেক্ট হবে এবং সব কিছু উপকরণ একটু ফ্রেশ ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কেক পারফেক্ট হবে। এখন আমি কেকটাকে তিনটা লেয়ার করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চারটা লেয়ার করেও কেটে নিতে পারেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কেকের লেয়ারগুলো কিন্তু ভালোই মোটা হয়েছে। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।